কতগুলো লাল শাক এনেছি দেখেছো? কতগুলো লাল শাক এনেছি। যদি না বেছে রাখি সকালবেলা কি করে কি করব? এই এখন বেছে রাখছি, কত রাত হয়ে গেছে। এই ব্যবসার কাজ সেরে উঠলাম, উঠে ছেলের খাবার করলাম, করে এই এখন শাকটা বেছে রাখছি। কতগুলো শাক দেখো, দেখতে পাচ্ছি না আমি, কতগুলো শাক, কতগুলো শাক এনেছে, ভালো লাগে। শাক খেতে ভালোবাসে, খুব শাক খেতে ভালোবাসে বাংলাদেশের মানুষ না। শাক, চচ্চড়ি, বাটা, ছ্যাঁচড়া, পোড়া সব খেতে ভালোবাসে। হ্যাঁ, এই এক লাল শাক দিয়ে অনেক ভাত খেয়ে নেবে, এত ভালোবাসে শাক খেতে। যে কোনো শাক, যে কোনো শাক দেবে, লাল শাকটা একটু বেশি ভালোবাসে, সবই ভালোবাসে। করে দিই, কষ্ট হলেও করতে হয়, কি করবো বলো, করতে করতে তো হবেই। এই এখন এগুলো করবো। আম, দেখো কতগুলো আম এনেছে, দেখো আম, আম এনেছে, দেখো কতগুলো আম এনেছে। আম খাওয়া শেষ হচ্ছে না, যতই দাম হোক আম খেতেই হবে। গোড়াগুলো ছাড়িয়ে, লাল শাকের কি গোড়াগুলো ছাড়ালেই হয়ে যায়। হ্যাঁ, গোড়াগুলো ছাড়িয়ে রাখছি। তারপরে বড় বাজার গেছি, বড় বাজার থেকে কতগুলো মাল নিয়েছি। খুব কষ্ট হয়েছে আজকে আমার, খুব কষ্ট হয়েছে। তারপরে ট্রেন কতগুলি বিবাদীবাগ স্টেশনে আমি কতক্ষণ, প্রায় 40 মিনিট বসা। 8টা 5-এর ট্রেন আসলো 8টা 29-এ, 8টা 29 আসলো, 5-এর ট্রেন আসলো 29-এ। সেই একে ওইদিকে দেরি হলো, কতক্ষণ বসে রইলাম, বসে রয়ে তারপরে আসলাম। এসেই আবার কোনো রকম জামা কাপড় ছাড়লাম, ছেড়ে সমস্ত জামা কাপড় ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে তারপরে চাটা করে খাইনি তো, একা একা ভালো লাগে না, জানি খানিকক্ষণ পরে তো উনি আসবেনই, চা করবো, চাটা করিনি, খাইনি। জামা কাপড়টা ধুয়ে আবার সেই ব্যবসার কাজে লেগে পড়েছি। শরীর আর দিচ্ছে না আমার, কিচ্ছু বানানো হয়নি। এত সময়ের অভাব, এত কষ্ট করে আমি রিল করি বলার মতো না, খুব কষ্ট করে, মানে এত কষ্ট করে আমি রিল বানাই, সময় একদম নেই। এর মধ্যে থেকে কোনো রকম কোনো রকম করে আমাকে রিল বানাতে হয়, বুঝেছ? অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, আর কি দেখাবো শাক ভাজা বাজার। Tata, good night.